নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর আরও একটি নতুন ব্লগে স্বাগত। আমাদের এখানে কালকে শীতলা পূজা আছে, তাই আগের দিনকে রান্না করে রাখতে হয়, সেই রান্নাই পরের দিন খেতে হয়। মানে কোনো গরম খাবার সেদিন খাওয়া চলে না। পূজা হয়ে গেলে রাতে করা যেতে পারে, তাও নিরামিষ। সকালবেলা সব রান্নার আনাজ কেটে রেখেছিলাম, যা যা রান্না করব। এখন রান্না করতে গিয়ে দেখি রান্নাঘরে একদম রান্নাই করা যাচ্ছে না, এত গরম হচ্ছে, মানে গ্যাসে একদমই রান্না করতে পারছি না। আমাদের উনুনেরও একটা রান্নাঘর আছে, সেখানে উনুনেও রান্না করা যাচ্ছে না, কারণ আমরা কম আসি আর উনুনটা পড়ে থেকে থেকে নষ্ট হয়ে গিয়েছে, আর তাকেও আর সারায়নি, কারণ এই বর্ষা আসছে, এমনিতেই উনুনে জল উঠে যাবে, রান্না করা যায় না। একটা আঁচের উনুন রয়েছে, সেই উনুনটাকে নিয়েই ভাবছি উঠোনে রান্না করে নেব। মা কিছু জ্বালানি ছাদে রোদে দিয়েছিল, সেই জ্বালানিগুলোকেই ক্রিস আর আমি নিচে ফেলছিলাম, ওই জ্বালানি দিয়েই রান্না করব। ক্রিসের পাপার এক জায়গায় নেমন্তন্ন আছে, তাই ও বেরিয়ে গেল। আজ রাতে আর ও খাবে না, আমরা চারজনে খাবো, মানে বাবা, মা, আমি আর ক্রিস। বাইরে যেহেতু রান্না করব, সেই কারণে সব কিছুকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর অন্যদিকে নিরামিষ আলুর দম বানাবো, সেই কারণে একটু মশলা বানিয়ে নিচ্ছি। মশলার মধ্যে ছিল তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, ধনে জিরে আর মৌরি। আজ বিকালে আবার ওয়াটার পিউরিফাইটা সার্ভিস করতে এসেছিলো, সেই কারণে জলটা ফেলে দিচ্ছিলাম। যাই হোক, আমার মশলাটা হয়ে গিয়েছে, এবার এইটাকে একটু মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি ওইদিকে মশলা করছিলাম আর যত রকম মশলাগুলো লাগবে সেগুলোকে আনছিলাম, আর মা উনুনটা তাই ধরিয়ে দিচ্ছিল। এই আঁচের উনুনটাও আমার মাই বানিয়েছে। বাবার বাড়ি থেকে একবার ফেরার সময় এই উনুনটা সেখান থেকে নিয়ে এসেছিলাম, যদি কোনো কাজে লেগে যায়। মাঝে মধ্যে অবশ্য এই উনুনে আমরা জল গরম আরে করে থাকি। মা উনুনটা ধরিয়ে দিতে আমি বসবো, তার আগেই ক্রিস বসে পড়েছে, বলে আমি রান্না করব, তাহলে আমি কি করব? ওই জন্য ও একটা খুন্তি নিয়েছে। আমি অন্যদিকে উনুনটা ভালো করে আরও জাল দিচ্ছি, আর ও কি করছে, খুন্তি নিয়ে নাড়তে লাগছে। আমি ওদিকে সব ভাজাগুলো করছি, মা সেই সময় ওইদিকে দেখতে পাচ্ছ নারকেলের ছোবড়া পড়ে আছে, ওই নারকেলটাকে নিজেই ছাড়িয়েছে। কাঠারি দিয়ে মা ভালোই ছাড়াতে পারে। নারকেল মারা থেকে সেই নারকেলগুলোকে বের করে নিচ্ছে। মা এই গোল করে করে কাঠারি দিয়ে বেশ সুন্দর বের করে নেয়, তারপরে এগুলোকে ছাড়াবে। নারকেল এরকম ছাড়িয়ে টুকরো টুকরো করে ভেজে নিলে তার টেস্ট হয় না, তাই নারকেলের কালো অংশটাকে ভালো করে ছাড়িয়ে ফেলে দিতে হয়, তারপরেই ভাজলে সেটা তবে খেতে ভালো লাগে। আর এই নারকেলটা খুব মিষ্টি, খুব একটা চিনি দিয়ে ভাজতে লাগবে না। শীতলা পূজায় ডাল চচ্চড়ি করতে নেই, সেই কারণে আমি এখানে ভেজে নিচ্ছি পটল ভাজা, বেগুন ভাজা, কলা ভাজা, আর রয়েছে আলু ভাজা, আর আলুর দমটা করে রাখবো। ক্রিস আবার এসব কিছুই ভাজাভুজিও খাবে না, ক্রিস আবার এসব কোনো রকমই ভাজাভুজি খায় না, তাই ওর জন্য দেবো আলু সেদ্ধ। হ্যাঁ, বলাই হলো না, নারকেল ভাজাটাও হবে। আর আজ রাতের জন্য বানাবো ডিমের তরকারি আর ভাত। মানে ভাতটা আবার দুবার করতে হবে, কারণ কালকের জন্য হবে আলু চালের পান্তা ভাত, আর আজকের জন্য হবে এমনি সেদ্ধ চালের। আমি রান্না করতে বসেছি 6টার সময়, আর বেজে গিয়েছিল রান্না করে উঠতে 9:30, মানে 3.5 ঘন্টা বসে রান্না করেছি। অ্যাকচুয়ালি গ্যাসে হলে হয়তো তাড়াতাড়ি হয়ে যেত, কারণ দুটো উনুন থাকতো, ঝটপট রান্না হয়ে যেত। এখানে একটা উনুনে রান্না করতে দেরি হচ্ছে ঠিকই কথা, কিন্তু গরমটা আবার একটু কম লাগছে। রান্নাগুলো করে রেখে দেবো, সেই কারণে সব ছাঁকা তেলে রান্না করতে হয়। আর ছাঁকা তেলে রান্না করছি বলে ওই জন্য ছাঁচা দিয়ে তুলে নিচ্ছি, যাতে তেলটা বেশি না উঠে আসে। আগেই বলেছিলাম না, নারকেলগুলো পিছন দিকে এইভাবে ফেলে দিলে নারকেলটা ভালো ভাজা যায় আর খেতেও ভালো লাগে। মা সেইগুলোই করছে এখন।
ওখানে এখন একটু চাটনি চলো, কাঁচকলা ফ্রাই হয়ে গেছে, ওখানে আলু ভাজা হচ্ছে। ওই যে আমাদের ম্যাডাম রান্না করছে। ওইদিকে আর ওইদিকে আমার দিদা এখন নারকেল।
এখন একদমই সন্ধে হয়ে গিয়েছে। আমাদের উঠোনের লাইটের আলোয় করছি, তাই এই রকম কালার লাগছে। মা সন্ধে দিতে চলে গিয়েছে, অন্যদিকে আমার ঠাকুরপো চলে এসেছে। এইভাবে উঠোনে রান্না করছি বলে দেখতে এসেছে। ওর সাথে ক্রিস এখন গল্প করছে। এই আঁচের উনুনটাতে বেশি জ্বালানি লাগে না, অল্প জ্বালানিতেই হয়ে যায়। মানে একটা দুটো দিলেই পুরো গ্যাসের মতন ওরভাবেই জ্বলতে থাকে। অন্ধকারের মধ্যে যখন এই আঁচটা জ্বলছে পুরো যেন লাভার মতো দেখতে লাগছে। ক্রিস এই কথাটা আমাকে বারবার বলছে। আমি এইদিকে যেহেতু রান্না করছি তাই মাকে বারবার উঠতে হচ্ছে। একবার মা সন্ধে দিতে যাচ্ছে, একবার দরজা বন্ধ করতে যাচ্ছে, কোনো জায়গা লাগলে আনতে যেতে হচ্ছে। শেষমেশ অবশ্য ফিনিশ হয়েছে। কালকের জন্য সব নিরামিষ রান্নাগুলোই হয়ে গিয়েছে, এমনকি ভাতটাও আগে করে নিয়েছি। আমি এদিকে রান্না করছি আর ক্রিস এতই জল ঘেঁটেছে যে শেষমেশ প্যান্ট ট্যান্ট খুলে ফেলেছে, আর ওপরে একা ভয়ে যায়নি। আর নিচের ঘরে ওর দাদা এই লুঙ্গি ছিল, সেইটা পরেই আমার কাছে বসে আছে। এবার আমি আজকের ভাতটা বসিয়ে দিয়ে আর ফ্রেশ হতে যাব। মা ওই ভাতটা নামিয়ে নেবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।